সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সমস্ত কাজ কর্ম থেকে ফারেক করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অনেক স্থান থেকে স্থানান্তরিত করে এই জুমার মসজিদে দুই রাকাত সালাত আদায় করার জন্য যে মহান রব্বুল আলামিন সমস্ত কিছু উপেক্ষা করে এই মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের জন্য লাখ কোটি শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, সেই মহামানবের কথা স্মরণ করি যার আদর্শে আদর্শিত হতে পারলে জান্নাত নিশ্চিত, সেই নবী উম্মতের কান্ডারি, মুহাম্মদের দিশারি, সমস্ত নবীর নবী, নবীকুল সম্রাট, তাজদারে মদিনা, দুলালে আমিনা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শাফিউল মুজরিমিন, জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই নবী না হলে আমরা এই ইসলাম নামক এই সুশান্তির ধর্ম খুঁজে পেতাম না, যেই নবীর অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এত শান্তি শৃঙ্খলায় বসবাস করছি, সেই মহান মানবের প্রতি দুরূদ সালাম বর্ষিত হোক। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, আজকে বক্তব্যের বিষয় হচ্ছে কুরবানি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর এক তথ্য তত্ত্ববহ বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা তার কুরআনুল কারীমের ভিতরে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন, লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের কুরবানির গোশত ও রক্ত মাংস কিছুই পৌঁছে না, শুধুমাত্র কেবলমাত্র যে জিনিসটা পৌঁছে সেটা হচ্ছে তাকওয়া। তাকওয়া বলতে আমরা কি বুঝি? তাকওয়া বলতে আমরা কি বুঝি? তাকওয়া হচ্ছে সেটাই যেটা হচ্ছে আল্লাহর ভয়ে করা হয়, যেখানে কোনো দ্বন্দ্ব থাকে না, কোনো দল থাকে না, মত থাকে না, নির্বিশেষে আল্লাহর একানিষ্ঠের জন্য যে জিনিসটা করা হয় সেই জিনিসটাকেই বলা হয় তাকওয়া। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা ইতিপূর্বে নবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইতিপূর্বে যত নবীগণ পাঠিয়েছেন সবাইকে তাকওয়ার পরীক্ষা দিতে হয়েছে। তারা সবাই তাকওয়া অবলম্বন করে চলেছে। এমনকি আদম আলাইহিস সালামের যে পুত্র সন্তান ছিল হাবিল আর কাবিল, তাদের দুইজনকেও কিন্তু কুরবানি দিতে হয়েছে। হযরত এই কুরবানি চলে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে। প্রিয় উপস্থিতি, যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল প্রায় 80 থেকে 85, এই সময় তিনি আল্লাহ তাআলা তাকে কিন্তু সন্তান দান করেছিলেন। তিনি বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ হে আল্লাহ আমাকে আপনি নেক সন্তান দান করুন, নেক সন্তান দান করুন। এই দোয়ার পর সারা জীবন এই দোয়া করতে করতে ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ পর্যায়ে, বয়সের শেষ পর্যায়ে এসে আল্লাহ তাআলা সন্তান দিয়েছিলেন। সেই সন্তানের নাম হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালাম। প্রিয় উপস্থিতি, এই সন্তান এত বছর পর সন্তান দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলে দিলেন। 80-85 বছর বয়সে যদি কারো সন্তান হয়, এই সন্তানটা কত মায়া এবং মহব্বতের হতে পারে, যাদের সন্তান আছে তারাই মাত্র একমাত্র বুঝতে পারবে। আল্লাহর পক্ষ থেকে এই সন্তান যখন একটু বড় হলো, আল্লাহর পক্ষ থেকে আবার অর্ডার চলে এসেছে, এই সন্তানকে কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এমনি ইব্রাহিম আলাইহিস সালাম হয়নি। যারা পৃথিবীতে বড় কাজ করেছে তাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এমনি ইব্রাহিম আলাইহিস সালাম হয়নি। এখনকার মানুষ কি পাওয়া যাবে এরকম তাকওয়াবান ব্যক্তি পৃথিবীতে আছে বলে তো মনে হয় না। যে আপনার 85 বছর বয়সে যার একটাই সন্তান, এই সময়ে তাকে কুরবানি দিতে হবে আবার ওই সন্তানকে। আপনি বুঝতে পারতেন যদি কুরবানিটা আমাদের সবচেয়ে প্রিয় ব্যক্তি দিতে হতো, তাহলে কুরবানি দেওয়াটা কত কঠিন হতো এটা বুঝতে পারবেন। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উম্মত হয়ে এটা বেঁচে আছে। প্রিয় উপস্থিতি, বুঝতে হবে আপনাকে যে তাদের তাকওয়া অবলম্বন তারা কত করতেন, তাদের তাকওয়ার কাছে আমরা কিছুই না। আল্লাহ তাআলা কুরবানি কবুল করবেন না করবেন সেটা ব্যক্তিগত ব্যাপার আল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি সেই জিনিসটা বোঝাচ্ছি যে ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়াটা কত প্রবল ছিল। নিজের সন্তানকে নিয়ে চলে গেছেন কুরবানি দেওয়ার জন্য, তার বিবিকে অন্য একটা বাহানা দিয়ে নিয়ে চলে গেছিলেন, কারণ তিনি জানতেন তার স্ত্রী এটা রুখতে পারবেন না। যখন তাকে জবাই করা হচ্ছিল তখন আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা যার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর তার কিছু লাগবে? তার কিছু আর দরকার হবে? আর কিছু তার দরকার হয় না। আল্লাহ যার উপর সন্তুষ্ট হয়ে যায় তার আর পৃথিবীতে কিছু দরকার হয় না। প্রিয় উপস্থিতি, এই ইব্রাহিম আলাইহিস সালামের এই মূল মানসিকতা দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামকে তার কাছে পাঠিয়ে দিলেন এক দুম্বার উট। প্রিয় উপস্থিতি, এটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়া অবলম্বন। আমাদের তাকওয়া এবং তার তাকওয়াতে অনেক পার্থক্য রয়েছে। তাকে অনেক বড় বড় পরীক্ষা দিতে হয়েছে। এই পরীক্ষা আমাদেরকে যদি নেওয়া হয়, আল্লাহ সর্বনাশ, এই পরীক্ষা দিতে আমরা কখনোই পারবো না। প্রিয় উপস্থিতি, জিনিসটা সেটাই বোঝাচ্ছিলাম যে আল্লাহর কাছে আয়াতটা বলার পর যে আপনাকে শানে নজরুলটা বলছিলাম যে তাফসীর যে এটা হবে যে তাকওয়া এমন একটা জিনিস এটা ভয় ভীতির মাধ্যমে হয়। বিশাল বিশাল উট, দুম্বা, গরু জবাই করলে কুরবানি হয়ে যাবে এমনটা কোথাও লেখা নাই। তবে কুরবানিটা যদি ছোট হয়, আর যদি ভয় ভীতিটা একমাত্র আল্লাহর উপর থেকে আসে, কুরবানি হবে নিঃসন্দেহ। কুরবানিটা কবুল করবে কি আল্লাহ, তাই কি না? কবুল করবে তো আল্লাহ, তাই কি না? আল্লাহ কবুল করবে, সেটা হচ্ছে আল্লাহর ব্যক্তিগত ব্যাপার, আমার তো কিছু করার নাই। আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। তা আল্লাহ যেহেতু করবে, তাহলে আল্লাহকে সেভাবে সন্তুষ্ট করতে হবে। এখন আমাদের যেটা সমাজে চলছে যে দুটা কুরবানি না দিলে হয়তো মনে হয় মানুষে কি মনে করবে, একটা প্রেস্টিজের ব্যাপার, ঠিক কি না? বা মানুষে হয়তো বলবে যে রে এত বড় ধনী ব্যক্তি, তারপরে আবার কুরবানি দিলে না, তারপরে আবার ছোট একটা খাসি নিয়ে এসছে। প্রেস্টিজে লাগার লেগে কেউ যদি কুরবানি দেয়, মানে মান সম্মান, মানে তার তাৎপর্যতা ক্ষীণতার জন্য কেউ যদি কুরবানি দেয়, এটাকে কুরবানি হওয়া বলতে আমার মনে হয় না। ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ আল্লাহ করবে কিনা সেটা জানি না, তবে এটা শরীয়ত সম্পন্ন নয়। শরীয়তের দৃষ্টিকোণ থেকে বলতে চাই এইভাবে যে আল্লাহকে খুশি করার জন্য সেটা করতে হবে। গোস্ত খাওয়ার জন্য আল্লাহ তো এটা বলেনি, আপনার গোস্তও চাই না, আপনার রক্তও চাই না, শুধুমাত্র কেবলমাত্র যে জিনিসটা চাই সেটা হচ্ছে আল্লাহর ভয়ে আপনি কুরবানিটা দিচ্ছেন কিনা। প্রিয় উপস্থিতি, যেহেতু আরেকটা জুমা আসতে পারে, ইনশাআল্লাহ আরো কুরবানির কথা শুনবেন। এই জন্য আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন সূরাতুল হজের মধ্যে যে লাইয়ানাল্লাহু ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমাদের রক্ত মাংস, তোমাদের গোশত, এগুলো আল্লাহর কাছে কিছুই পৌঁছে না, শুধুমাত্র পৌঁছে তোমাদের তাকওয়া, আল্লাহর ভয়। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, একানিষ্ঠভাবে করতে হবে। এ তাকওয়া শব্দের অর্থটা এমনই, আপনার ভয় তো একটা সাধারণ ভয় আছে, কিন্তু তাকওয়া শব্দের যেটা ভয় হচ্ছে একানিষ্ঠভাবে শুধু আল্লাহর জন্যই খাস। প্রিয় উপস্থিতি, এখান থেকে আমাদের বুঝতে হবে যে বড় কুরবানি দিলে কুরবানি হবে কি হবে না সেটা কোনো ই নাই, বলা যায় না, হতে পারে না হতে পারে। তবে কুরবানি হবে 100-তে 100 যদি তাকওয়া থাকে। এবং কুরবানিটা যে জিনিসটা আল্লাহর জন্য পছন্দ করবেন সে জিনিসটা তো সুস্পষ্ট হবে, তুষ্ট পুষ্ট হতে হবে, দেখে সৌন্দর্য জানে লাগতে পারে, এইরকম জিনিস কুরবানি দিতে হবে। এই জন্য কুরবানির আগে এই জিনিসগুলোকে খেয়াল করে নিতে হবে যে সেই পশুটার ভিতরে কোনো ভূত আছে কিনা, মানে কোনো প্রবলেম আছে কিনা, এটা আগে থেকেই দেখে শুনে কিনতে হবে।
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কুরবানি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কাজ যেন আমরা সবাই করতে পারি। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আরেকটা জিনিস যেটা সমাজের মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে কুরবানি করার সময় একটা কিন্তু সাধারণভাবে সবাই ভুল করে থাকে। কুরবানি দিতে হবে উমুকের নামে, কুরবানি দিতে হবে উমুকের নামে, এই নাম কিন্তু করা যাবে না, এই নাম করা যাবে না। কুরবানি দিতে হবে যে আব্দুল খালেকের নামে বা আব্দুল খালেকের নামে আমি কুরবানি দিচ্ছি, এইভাবে কিন্তু করা যাবে না। দিতে হবে কিভাবে? একটা নিয়ম আছে। কুরবানি দিতে হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে, অন্য কার নামে কুরবানি চলবে না। তবে নিয়াত করতে হবে কার পক্ষ থেকে, বুঝিয়েন কিন্তু পক্ষ থেকে হতে হবে। মোহাম্মদ সেলিম রেজার পক্ষ থেকে কুরবানিটা হবে, কিন্তু কুরবানির সেটা জবাই করার আগেও চয়ন করতে পারেন, পরে ওইটা ডিসিশন নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু কারো পক্ষ থেকে হতে হবে। সেটা হতে পারে এক পরিবারের পক্ষ থেকে, সেটা হতে পারে মালিকের পক্ষ থেকে, বুঝতে পারলেন? আর নাম জিনিসটা যেটা সচরাচর দেখা যায় আর কি, এটা শরীয়ত সম্মত নয়। কারণ কুরবানিটা আল্লাহর নামে করতে হবে। এই যে আপনার কুরবানিতে যে আপনারা যে পশুটা জবাই করছি, এই জবাইয়ের ব্যাপারে কিন্তু অনেক যেরকম রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি এই গলাটাকে মানে ছুরি দিয়ে জবাই করার কথা বলেননি। এখন যারা অন্য ধর্মের হিন্দু পাদ্রী পোপ যারা রয়েছেন, যারা ধর্মগুরু রয়েছেন, তারা অনেক কথা বলছেন যে একটা পশুকে কুরবানি, একটা পশুকে হত্যা, পশু হত্যা এক জিনিস, কুরবানি আর এক জিনিস, এটা কিন্তু বুঝতে হবে। হত্যা হচ্ছে আর এক জিনিস আর কুরবানি হচ্ছে আর এক জিনিস। কুরবানি হচ্ছে আল্লাহ সন্তুষ্টের জন্য, বুঝতে পারলেন? পশু যদি কুরবানি করতে যেয়ে কিন্তু হত্যা হয়ে যায়, কেমন করে? এখনকার যিনি সায়েন্টিস্ট যারা রয়েছেন তারা বলছেন যে কুরবানির এই দাড়ি যেটা আছে, এইভাবে কেউ যদি মানে আঘাত করে তো বেশিরভাগ সম্ভাবনা থাকে পশুটা আত্মহত্যা করার, পশুটা আত্মহত্যা করার সম্ভাবনা বেশি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে 1450 বা তার আগে থেকে নিয়ম কানুনটা চলে আসছে। প্রিয় উপস্থিতি, অন্য ধর্মের যারা পাদ্রী পোপ রয়েছে তারা হচ্ছে অন্যভাবে বুঝাচ্ছেন যে হত্যা এক জিনিস আর কুরবানি এক জিনিস, এটা মনে রাখতে হবে। এটা শুধু একমাত্র আল্লাহ সন্তুষ্টর জন্য করতে হবে।
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মানে এই নিয়ম কানুনগুলো মেনে চলার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এছাড়াও অনেকগুলো কাজ রয়েছে, যেমন আপনার তার কুরবানির 10 তারিখের আগেই যারা যারা কুরবানি দিবেন, যার পক্ষ থেকে দিবেন বা যেই দিবেন, তাদের যা এই যে পশমের যেগুলো কাটা প্রয়োজন রয়েছে, হ্যাঁ, নখ থেকে চুল, এগুলো তাদেরকে আগে থেকে কেটে নিতে হবে। তার আগে জুমায় এই কথাটা বলার দরকার ছিল, যেহেতু সময় শেষ হয়ে গেছে, পরের বার থেকে চেষ্টা করতে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত নিয়ম কানুনগুলো থেকে মানে নিয়ম কানুনগুলো মেনে চলার তৌফিক দান করেন। প্রিয় উপস্থিতি, আরো অনেকগুলো যেমন কারণ রয়েছে। কুরবানি এটা শুধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে মানে পরীক্ষা করা হয়েছে ব্যাপারটা এমন নয়, এর আগেও কিন্তু পরীক্ষা করা হয়েছে, যেমন হাবিল আর কাবিলকে, তারাও কিন্তু কুরবানির মাধ্যমে জয়ী হয়েছিলেন। এই কুরবানির মাধ্যমে কিন্তু হাবিল তিনিও জয়ী হয়েছিলেন, কারণ তার কুরবানিটা ছিল আল্লাহ সন্তুষ্টির জন্য, আর কাবিলের কুরবানিটা ছিল নিজের স্বার্থের জন্য। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদের এই দিক নিদর্শনগুলো, হ্যাঁ, আল্লাহ তাআলা যেন মানে মেনে চলা তৌফিক দান করেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা মানুষকে প্রত্যেকটা মানে একটা ভালো দিক, একটা খারাপ দিক রয়েছে। যে যেরকম পথে চলবে আল্লাহ তাকে সেই পথেই চালাবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইতিপূর্বে যতগুলো, যেমনটা আপনাকে কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা কিন্তু খবর এসেছে, আপনারা হলে জানলে শুনেছেন বা অথবা লিবিয়ার একজন ব্যক্তি হজ করার উদ্দেশ্যে কিন্তু সৌদি আরব যাচ্ছিলেন এর 2-3 দিন আগে। ফ্লাইট ছিল দুপুর 12টার সময়। তো তার পাসপোর্টে একটা মানে অন্যরকমের একটা সমস্যা রয়েছে। এই সমস্যার কারণে আর তিনি হজে যাওয়া মানে যেতে পারবেন না বলে ঘোষণা করে দিয়েছেন কর্তৃপক্ষ। তো তিনি যখন ফ্লাইটে উঠবেন এমন অবস্থায় মানে যারা ফ্লাইটের বিমানবালা যেগুলোকে বলা হয় আর কি, বিমানবালা বা যারা কর্তৃপক্ষ রয়েছে, তারা একটা তাকে বুঝালো যে আচ্ছা আপনার তো এখন আর যাওয়া সম্ভব নয়, আপনি চেষ্টা করেন নেক্সট টাইমে আবার আপনি অ্যাপ্লাই করেন, কারণ আপনাকে হজে নিয়ে যাওয়া আর এটি সম্ভব হয় না।
বিমানটা ফ্লাই করার পর কিছুটা যেতে না যেতে একটা যান্ত্রিক ত্রুটি দেখা যায়। ত্রুটি দেখার পর আবার যিনি পাইলট ছিলেন আবার ব্যাক করেন, আবার এসে আবার তিনি যান্ত্রিক যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো শেষ করে আবার তিনি বললেন যে আমি হজে যেতে চাই, এরকম আমার ইচ্ছুক। ওকে প্রশ্ন করা হয়েছে, বিমানবালা যা কর্তৃপক্ষ রয়েছে যারা প্রশ্ন করেছিল যে আচ্ছা আপনি তো যেতে পারলেন না, বলছে আপনি পরের বার চেষ্টা করিয়েন। তার মুখের ভাষাতে ছিল যে ভাই আমি আল্লাহর উদ্দেশ্য বের হয়ে গেছি বাড়ি থেকে, হজে যাবই, আল্লাহর উদ্দেশ্য বের হয়ে গেছি, আমার নিয়ত হচ্ছে হজে যাব, সেটা আল্লাহ কিভাবে নিয়ে যাবেন সেটা কিন্তু জানি না। কিন্তু এই ফ্লাইটটা ছাড়ার পরেও তিনি এই কথা বলেছেন। বিমানটা যান্ত্রিক ত্রুটির সমস্যার কারণে আবার যখন ফ্লাই করা হলো, আবার যখন মাটিতে অবস্থান করেছে, আবার যে ত্রুটি গেলা ছিল সমস্যা সমাধান করে আবার তখন উড়াল দিয়েছে ওই ব্যক্তিকে ছাড়াই, মাহাদি নামক এক ব্যক্তি, ওই ব্যক্তিকে ছাড়াই আবার যখন উড়াল দিয়েছে, আবার এটা ঘটনা 3 দিন আগে, 3 দিন আগে লিবিয়ার একজন ব্যক্তি নাম মাহাদি, বুঝতে পারলেন? তার তাকওয়াটা কিরকম ছিল আপনাকে শুধু একটা জাস্ট আমি বলতে চাচ্ছি যে এরকম ধরনের তাকওয়া মানে আছে পৃথিবীতে। তো আবার যখন উড়াল দিয়েছে আবার ঠিক একই সমস্যা, ওই একই সমস্যা। তখন পাইলট নিজে এসে বলছেন ওই মাহাদিকে ছাড়াই আমি আর বিমান মানে পাইলটগিরি করছি না। পরে তিনাকে আবার নিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, মানে বুঝতে পারছেন আপনি, মানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা একটা রহরহ মানে এখন তোলপাড় চলছে যে একজন ব্যক্তির তাকওয়াটা কি রূপ হতে পারে। তার কিন্তু দাড়িও নাই, বুঝতে পারলেন, একদম সাধারণ পাবলিক, কিন্তু তাকওয়া কি, তার মনের আশাটা কি ছিল। ফ্লাই ওঠার পরেও তিনি বলছেন যে আল্লাহ হয়তো নিয়ে যাবে, কোনো না কোনো একটা পথ বের করবেন। তার কথাগুলো এরকম ছিল। প্রিয় উপস্থিতি, আল্লাহর উপর ভরসা করলে, আল্লাহর উপর যে তাওয়াক্কুল, এটা ঠিকঠাক মতো করলে পিছনে আর তাকা টাইম নেই, বুঝতে পারলেন? আল্লাহ একটা না একটা পথ বের করবেই। এটা মাত্র 3 দিনের ঘটনা, চলে গেছেন তিনি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। যতদিন বাঁচবো আল্লাহ তোমার মানে দ্বীনের সহিত যেন বাঁচতে পারে, ইমানি হালাতে আল্লাহ মৃত্যু দান করিও। কারণ কবর যখন ডাকবে না বাইতুল হাদা, এই আর খাওয়া নাই, প্রথম ঘাটিতে যদি ধরা পড়ে যায় আর কি কোনো চান্স আছে? কোনো চান্স থাকবে না।
মৃত্যুটাকে সবসময় স্মরণ করতে হবে। মূল্য শেষ, দম শেষ হলে আপনারা কোনো খাওয়া দেয় না। কবর ডাকতে থাকে আনা বাইতুল ওয়াহদা। যারা খারাপ ব্যক্তি, যারা গুনাহগার ব্যক্তি, কবর এভাবে ডাকতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরাব, আমি একাকিত্বর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি সাপ বা বিচ্ছুর ঘর, আনা বাইতুল গুরাব, আনা বাইতুল দূর, আমি পোকামাকড়ের ঘর। এইভাবে যখন কবর ডাকতে থাকবে তখন আপনার অবস্থা আর আমার অবস্থা কি হবে সেটা আল্লাহ ভালো। প্রিয় উপস্থিতি, আমাদেরকে সময়ের সদ্ব্যবহার করতে হবে। একটা প্রবাদ বাক্য আছে যে সময়ের মানে মূল্য দিয়ে করে যারা কাজ, তারাই আজ জগতের স্মরণীয় মাছ। আমাদেরকে এই জিনিসটা মানে প্রবাদ বাক্যটা এমনি কিন্তু আসেনি, আমাদেরকে ঠিকঠাক মতন কাজে লাগাতে হবে। প্রিয় উপস্থিতি, একটা কথা বলেছিলাম যে এই যে কুরবানিটা বললাম যে কুরবানি হবে কি হবে না সেটা তো আল্লাহর ব্যাপার, কিন্তু করতে হবে একানিষ্ঠভাবে। আমাদের সমাজে খুবই প্রচার প্রচারণ চলছে বড় কিভাবে কুরবানি দেওয়া যায়, বা মানে এরকম একটা উদ্ভাত কথা রয়েছে যে গোস্ত না পেলে, এতটি ছেলে পেলে গোস্ত না পেলে একটা মান সম্মানের ব্যাপার। মান সম্মানের দিকে চিন্তা করে আপনার কুরবানি বা তাকওয়াটা নষ্ট হয়ে গেল। মান সম্মানের ভয়ে যদি কেউ এভাবে কাজ করে তাহলে তাকওয়া নষ্ট হয়ে যায়, তাকওয়া থাকলো না, কুরবানি আর কুরবানি হলো না। কুরবানিটা আমার হবে কিভাবে? আপনার গোস্ত খাওয়া হবে, গোস্তটাই শুধু খাওয়া হবে, বাকি কিছু আর কাজ হবে না। প্রিয় উপস্থিতি, এই মানে কুসংস্কার থেকে আমাদেরকে সরে আসতে হবে, এরকম মানে কাজ থেকে কথা থেকে বিরত রাখতে হবে। রমজান মাসে যেরকম আপনি সিয়াম পালন করলেন, কিছু তো অবশ্যই বিরত রেখেছেন বা থেকেছেন, খারাপ বেহায়া কাজ থেকে আপনি পরিহার করেছেন। এইখানেও ঠিক আপনাকে সেই রকম আপনাকে একটা নিয়ত রাখতে হবে। এইরকম যদি নিয়ত মানে উদ্ভাত কথা যদিও চলে আসে, তবে কি আল্লাহর কাছে তওবা অবলম্বন করতে হবে, তওবা করতে হবে। প্রিয় উপস্থিতি, সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, বেশি কথা বাড়াতে চাই না। সময়ের মূল্য দিতে হয়। সময় যেহেতু শেষ, আমি কথা বাড়াতে চাই না। তবে যে কথাগুলো বললাম এই কথাগুলো মানার চেষ্টা করতে হবে, মানলে আল্লাহ তাআলা খুশি হবে।
চেষ্টা করতে হবে সব সময় ভালো পথে থাকা। কিভাবে ভালো পথে থাকা যায়, কিভাবে ভালো মানুষকে আহ্বান করা যায়, এই কাজগুলো করলে আল্লাহ ভালোবাসবে। প্রিয় উপস্থিতি, হয়তো অনেক কথাই বললাম, বলার মাধ্যমে দু চারটা যে ভুল হবে ব্যাপারটা এমন নয়, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানে আমার প্ল্যাটফর্মটা হচ্ছে শুরুর দিক আর কি, হ্যাঁ, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বড় আলেম হিসাবে কবুল করেন। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আর যে ব্যক্তি পাড়া প্রতিবেশী যাকে ভালো করবে, ওর চেয়ে আর ভালো ব্যক্তি হবে না পৃথিবীতে, আর ভালো ব্যক্তি হবে না। আপনি সোশ্যাল মিডিয়ায় খুব ভালো ভালো মানুষ, ভালো মানুষ, আপনার নাম দুনিয়ায় ছড়িয়ে আছে সোশ্যাল মিডিয়ায়, আপনি খুব ভালো ব্যক্তি, কিন্তু গ্রামের অঞ্চলে মানুষের কাছে যদি ভালো না হতে পারে না, আপনার এই ভালো লাগা কোনো কাজে আসবে না। ওইগুলো শুধু লোভ দেখানোর ভালোবাসা। সত্যিকারের মানুষ যারা চিনতে পারে সবচাইতে পাড়া প্রতিবেশী, গ্রাম অঞ্চলের মানুষ, এই মানুষগুলোর সাথে সব সময় সদাচরণ করতে হবে। শিক্ষকের সাথে, সেটা হতে পারে প্রাইমারি, সেটা হতে পারে মক্তবে, শিক্ষকের সাথে সদাচরণ করতে হয়। যদিও সে একদিনকার টিচার হয়, একদিনের যদিও টিচার হয়, তাকে সর্বদা সদাচরণ করতে হবে। আসলে এইগুলো উঠে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু গুরুত্বপূর্ণ কথা। মানে আপনি যদি মূল্যায়ন শিক্ষককে না করতে পারেন, তাহলে আপনাকে কিন্তু কোনোদিন শিক্ষায় মূল্যায়ন করবে না। বুঝতে পারছেন? শিক্ষককে যে মূল্যায়ন করবে, আল্লাহ তাআলা তার শিক্ষাকেও মূল্যায়ন করবে। শিক্ষক একটা জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানে আমরা যেটা সাধারণভাবে যেটা দেখছি আর কি, হ্যাঁ, বড় বড় ইউনিভার্সিটির যারা বড় বড় আলেম বা খুব মহব্বত করি, কিন্তু যিনি আমাকে শুরু থেকে ক্লাস 5 থেকে, যে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত বা মক্তব থেকে কোরআন ধরা পর্যন্ত যে শিক্ষকটা আমাকে পরিশ্রম করাচ্ছে, এতটা পরিশ্রম কিন্তু কোনো শিক্ষকই করেনি। বুঝতে পারলেন? এই শিক্ষকের লেগা সবসময় দোয়া থাকবে। শিক্ষকের দোয়া পৃথিবীতে সবচাইতে বড়। শিক্ষক যদি কারোর বিরুদ্ধে খারাপ দোয়া করে দেয়, ওর জীবন শেষ। ও যতই ব্রিলিয়ান্ট ছাত্র হোক, সফলতা ওর জীবনে আসা সম্ভব নয়। মা বাপ আর শিক্ষক, মা বাপের পরে যে গুরুত্বটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে শিক্ষক।